বছরে মনে করেন ১৩ জোড়া বাচ্চা দেয়, ৫ থেকে ৬ কেজি ওজন হয়। আমার ১-১.৫ লাখ টাকা যাবো। আচ্ছা ভাই, এই হাঁসগুলো দেখছেন না, এই হাঁসটা আমার বাড়িতে বাচ্চা উঠাইছি, বুঝছেন নি?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ।
এই আজকে ৩ দিন ৪ দিন করে বাচ্চাগুলো, বুঝছেন ভাই?
৪ দিনকার বাচ্চা।
হ্যাঁ, ৪ দিন করে বাচ্চা।
হুম
মোটামুটি এক একটা হাঁস এই যে হলুদগুলো দেখতেছেন, এখন মনে মোটামুটি বড় হলে ৫ থেকে ৬ কেজি ওজন হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ। ৫ থেকে ৬ কেজি ওজন হয়।
হ্যাঁ, আর মনে করেন যে ওটা ডিম দেয় খুব ঘন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন ডিম পারে, প্রায় ৩ মাস পর্যন্ত ডিমই পারে।
6 মাস পরে।
কবিতর কতদিন পর পর বাচ্চা দেয়?
কবুতর মনে করেন যে এই মনে করেন যে বছরে মনে করেন ১৩ জোড়া বাচ্চা দেয়।
১৩ জোড়া বাচ্চা দেয়।
হ্যাঁ, ১৩ জোড়া বাচ্চা দেয়, এক মাস বেশি দেয়।
এক মাস বেশি দেয়। তাই?
আর এই কবুতর বুঝছেন, আমাকে সব বাইরের কবুতর, বুঝছেন?
হ্যাঁ, আধা কেজি ওজন হয়।
হ্যাঁ, আধা কেজি ওজন হয়।
তাই?
হ্যাঁ, দেখছেন কমে গেছে, এই ৬০-৭০টা কবুতর আছে।
তাই। এই ছাগল তো দেখা যায় আবার যে চীনা হাঁস, এটা কি আর চীনা হাঁস?
হ্যাঁ, এই চিনাস ছাগল সবই ভাই আমার, বুঝছেন কি?
হ্যাঁ, সবই আপনার।
সবই আমার।
তাই?
হ্যাঁ
যাই হোক, কাশেম ভাই কিন্তু মোটামুটি ভালোই। এই খাসি কি কোরবানির মধ্যে বিক্রি হবে নি নাকি?
হ্যাঁ।
ভাই, ওই যে কোরবানি বিক্রি বুঝছেন নাকি, এটা নেটে ছাড়বো, নেটে ছাড়ার পরে যে দেখি যদি কেউ পছন্দ হয় তাহলে আমাদের বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ১-১.৫ লাখ টাকা যাবো।